ও অসুখের হাত থেকে কে বাঁচতে পারে? প্রত্যেকেরই শরীর কোনো না কোনো ব্যাধি দ্বারা জর্জরিত। জীবনের দৌড়ঝাঁপে আমরা সবাই আমাদের স্বাস্থ্যকে গুরুত্ব দিতে ভুলতে শুরু করি। কখন যোগ ব্যায়াম থেকে বিমুখ হয়ে যাই বুঝতেই পারি না। সম্ভবত আমরা এই ভ্রমে বিভ্রান্ত হই যে ব্যায়াম কেবল শরীরকে শক্তিশালী করার জন্য করতে হয়, কিন্তু এমনটা নয়। ব্যায়াম হলো সেই ঔষধ যা আমাদের শরীরকে সজাগ করে তোলে আর মনকে ধৈর্য প্রদান করে। সেই জন্য জীবনে আপনি যতই ব্যস্ত হন না কেন, কিছুটা সময় নিজের জন্য, ব্যায়ামের জন্য অবশ্যই বের করুন। কারণ যতই সম্পদ অর্জন করুন না কেন, স্বাস্থ্যের থেকে অধিক গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। ও।